লস অ্যাঞ্জেলেসে চলছে ভয়ঙ্কর দাবানল। বারো হাজার ঘরবাড়ি পুড়ে গেছে, ষোলো জন মানুষ প্রাণ হারিয়েছেন। এই বিপর্যয় কিভাবে এত বড় হলো, কেন আগুন থামানো যাচ্ছে না? পুরো ভিডিও দেখুন। আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে জানব। হ্যালো বন্ধুরা, আমি হাসিদ, তোমরা দেখছো HASID V I P partner. আজকের ভিডিওতে আমরা কথা বলবো লস অ্যাঞ্জেলেসের বিধ্বংসী দাবানল নিয়ে, কিভাবে এই পরিস্থিতি সামলাচ্ছে সব কিছু নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখো, কারণ শেষ অংশে পরিবেশের সচেতনতার জন্য গুরুত্বপূর্ণ বার্তা আছে। লস অ্যাঞ্জেলেসের দাবানল শুরু হয়েছে গত মঙ্গলবার। এখন পর্যন্ত একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে, যা ম্যানহাটনের চেয়ে আড়াই গুণ বড়। বারো হাজারেরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়েছে আর এক লক্ষ তেপ্পান্ন হাজার মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বলা হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হলো প্যালিসেইডস, সেখানে বাইশ হাজার একরের বেশি এলাকা আগুনে ছাই হয়ে গেছে। এই দাবানল ছড়ানোর পিছনে মূল কারণ সান্তা আনা নামের ঝড়ো বাতাস। বাতাসের গতি ঘন্টায় সত্তর মাইল পর্যন্ত উঠেছে, যা আগুন দ্রুত ছড়িয়েছে। আর একটা কারণ হলো লস অ্যাঞ্জেলেসের গত আট মাসে কোনো বৃষ্টি হয়নি। শুষ্ক আবহাওয়ার কারণে গাছপালা দ্রুত আগুনে পুড়ে যাচ্ছে। ষোলো জন মারা গেছেন এবং তেরো জন এখনও নিখোঁজ। বিষাক্ত ধোঁয়ার কারণে শহরের অনেক স্কুল বন্ধ রাখা হয়েছে। সাতান্ন হাজার অবকাঠামো এখনও ঝুঁকিতে আছে। বিদ্যুৎ ও পানি সেবায় ব্যাপক ক্ষতি হয়েছে। এই দাবানল শুধু লস অ্যাঞ্জেলেস নয়, সারা পৃথিবীর জন্য একটা সতর্কবার্তা। জলবায়ু পরিবর্তনের ফলে এমন বিপর্যয়ের সংখ্যা বেড়েছে, তাই আমাদের সবার উচিত পরিবেশ রক্ষায় আরও সচেতন হওয়া। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সঙ্গে। বিদায়।